ছাত্রদলের বিষয়টা, যেটা অস্ত্র, আপনারা অস্ত্র বিতরণ করছেন,
দেখেন, এই একটা দল শুরু থেকে মানে চেষ্টা করছে কিভাবে রাকসুটাকে বানচাল করা যায়, কিভাবে নির্বাচনটা না হয়। এখন শেষ মুহূর্তে এসে না পেরে তারা এই যে অনলাইনে গুজব প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে, আমরা নাকি অস্ত্র বিক্রি, অস্ত্র এই কি বিতরণ করতেছি, অস্ত্রের নাকি ঝনঝনানি তুলছি ক্যাম্পাসে। তো নির্বাচন কমিশন এবং পুলিশ কমিশন কালকে যেটি বলেছিলেন যে অনলাইনের গুজবকে প্রতিরোধ করা হবে, তো এই ব্যবস্থাটা আমরা দেখছি না। এবং ছাত্রদল এই গুজব না ছড়িয়ে তারা স্পেসিফিকভাবে প্রমাণ দিয়ে বলুক যে কোথায় অস্ত্র, সেখানে পুলিশ নিয়ে যাক, তারা সেটা কেন করছে না? তারা অনলাইনে গুজব ছড়িয়ে শিক্ষার্থীদের আতঙ্কগ্রস্ত করার চেষ্টা করতেছে। এই সকাল থেকে যে একটা উৎসবমুখর পরিবেশ, শিক্ষার্থীরা যে একটা আমেজের মধ্যে দিয়ে একটা ফেস্টিভ মুডে ভোট দিচ্ছেন, ভোট কেন্দ্রে আসছেন, এটাকে নষ্ট করার জন্য জোকারের মতো একটা সার্কাস, একটা মিথ্যা অভিযোগ এবং হচ্ছে তারা এই ভিত্তিহীন যে অভিযোগ এবং গুজব এগুলো ছড়াচ্ছে।
এক লাইনে অভিযোগ, অভিযোগ কি এক লাইনে?
আমাদের অভিযোগ হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখতে দেওয়া হচ্ছে না। সকাল থেকে আমাদের প্রার্থী যারা, তাদেরকে চিরকুট নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি বেশ কয়েকটি কেন্দ্রে। এখন যারা অন্য প্যানেল রয়েছে, ছাত্রদল, আধিপত্য বিরোধী ঐক্য বা স্বতন্ত্র, তারা একশো গজের ভিতরে ঢুকে চিরকুট বিলি করছে, এরপর শিক্ষার্থীদের কাছে ভোট চাচ্ছে। কিন্তু আমাদের যারা প্রার্থী রয়েছে বা আমাদের যারা সমর্থক রয়েছে তাদেরকে একশো গজের বাইরেও চিরকুট বিতরণ করতে দেওয়া হচ্ছে না। তো তেতাল্লিশটা ভোট একজন শিক্ষার্থী দিবেন, তো সে এটা তার তো নাম এবং ব্যালট মনে রাখা সম্ভব না, অবশ্যই নোট তাকে নিয়ে যেতে হবে, চিরকুট তাকে নিয়ে যেতে হবে। তো এই যে বাধাদান প্রক্রিয়ার মাধ্যমে একটা যে ফিল্ড, লেভেল প্লেইং ফিল্ডটা নষ্ট করা হচ্ছে, প্রশাসন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি।
ওকে
আচ্ছা, আরেকটা ইয়ে, ওই যে ছাত্র দলের সাংগঠনিক কেন্দ্রীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক উনি বললেন যে আপনাদের যারা ভোটার নাই এরকম ছাত্র শিবিরের অনেক সংখ্যক ইয়ে ঢুকছে এবং তারা বিভিন্নভাবে ভোট দিচ্ছে, এরকম একটা ইয়ে কমপ্লেন করছে।
প্রবেশ করেছে আমান আমান ছাত্র দলের সংগঠনের।
ছাত্রদল, ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়, তাহলে তার এখানে কাজ নেই, তার তো এখানে কোনো কাজ নেই। উনি এখানে এসে জাস্ট গুজব রটায় দিচ্ছে। রাজ সেটা ছাত্র শিবির কেন, ছাত্র দল কেন, যে কেউ বহিরাগত ক্যাম্পাসে কেন প্রবেশ করলো? সকালে আমরা যে নিরাপত্তা বেষ্টনীটা দেখেছি এটা কেন ভাঙা হলো, কার স্বার্থে ভাঙা হলো? আমাদের প্রশ্নের জায়গাটা এটা, সে ছাত্র শিবির হোক না, সে ছাত্র দল হোক না, সে যেই হোক না কেন, এই নিরাপত্তা ব্যবস্থাটা কেন ভাঙা হলো, প্রশাসন কেন এটা ভাঙলো? আমরা যেটি দেখছি যে ক্যাম্পাসে তারা আমাদের নামে এই গুজবগুলো ছড়িয়ে শিক্ষার্থীদের আতঙ্কগ্রস্ত করার চেষ্টা করছে, শিক্ষার্থীরা যে এই ফেস্টিভ মোডে ভোট দিতে আসছে এটাকে বাধাগ্রস্ত করতে যাচ্ছে এবং এটার নেতৃত্ব দিচ্ছে স্বয়ং ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক। তিনি এই ক্যাম্পাসের শিক্ষার্থী না, এই ক্যাম্পাসে তিনি কেউ না, এরপরে উনি এই ক্যাম্পাসে অবস্থান করছে এবং প্রশাসন এটাকে অ্যালাউ করছে।
ওকে।